ওই মিয়া, কানে হেডফোন লাগাও, কারণ এই ভিডিওর মধ্যে অনেক ডটডটি আছে। সো বি কেয়ারফুল। শুরু কইরা দেই আজকের ভিডিও দেশটা।
Hello guys, it's me Azinabad ওরফে পিনিক শুভ।
তো এটাই হচ্ছে আমাদের অনলাইনের ছ্যাবলা ভাই পিনিক শুভ। ওরে না ডিপজল ভাই কিছু কভার চাইতাছে।
এই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু।
তোরা দেখ ও দেখ দেখলে চাহিয়া বিকে বিগ ডন শুভ গেল ভাইরাল হইয়া। হাইরে নদীর মাগির পুতে দিছে আমারে গালি, ওর মাইরে জুতা ভাইরাল গেল বাই বাইক না গলি। আরে বাপ না চিনাই আপত্তি করো তুমি পোলা কানি, তোমার মাইরে এখন বিগ ডন টিমের পাঁচজন সবাই মিল্লা ছুটি।
আহা, আর একটু পরে কন, আর কিছু আছে দেখালন।
বলেন কি?
এই সাবলা মাগির বলা, তোর আব্বু জানি কেডা?
বিগ ডন, ঠিক আছে?
মানে আমি হতাশ, তুই বিগ ডনের ছেলে, কপাল। আচ্ছা সে তোর লাগে কি করছে?
আইডির মধ্যে নাম লাগাইছে বিগ ডন, বিগ ডন সে কি করছে জানেন?
আমার মনে হয় তোর মারে তোর কান্দ হালে সূর্যে।
মুরব্বি মুরব্বি।
এই আমি সিওরাপি করতেছি, এই মাদার চোদ বিকে বিগ ডন শুভ নদীর বলা, তোর বাপরে কপি করস বিগ ডন রে, বিগ ডন রে কপি করস, এই অপরাধে তোর মারে পুটকি মারি খানকি মাগির বলা দিয়ে এখন ভার্চুয়ালে ভাইরাল ল বিকে বিগ ডনে মার বোধা ভার্চুয়ালে বয়কট।
বিগ ডন রে গালি দেওয়ার অপরাধে আমি পিচ্ছি রাখবা পিনিক শুভর মাইরে বম বম চুদি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমি বিগ ডেঞ্জার কইতেছি, ভার্চুয়ালে যতদিন থাকবো বিকের মাইরে 365 দিন চুইতে যাবো, কারণ আমার কলেজা বিগ ডনের নাম কপি করছে নদীর বলা। এই অপরাধের মাইরে আমার ভাই বাদার কেমনে কইরা চুদে দেখ সবাই চাইয়া।
হাওয়া ফুটকা অত্তা মানি সুপার মাইরি আমি ফুটকি মারি কাঙ্কি মাগির বলা প্যাসা মাগির বলা পকিনি মাগির বলা লেটে মাগির বলা বতর নাশে বতর তোর মাইরে যদি আমি কুত্তার মতন কতর কত চান্দি ছিলাম পান্দি মাগির বলা আছে যদি টুকুর টুকুর মুখে চুদে ভাইয়া শুভ তোর মাইরে চুদে এখন বিগ ডন কাইতে আছে তোর নটি মাগির বলা। এই শুভ ব্যাসা মাগির বলা, তুই নাকি অনলাইনের নেতা, তোর মারে জুদিয়া জুদিয়া তোর মার ভোটার ভিতর ঢুকাই দেবো আমি কেতা কেতা হয় নাকি গরম তোর মারে শুধু লাগে আমার সরম ব্যাসা মাগির বলা সরম নাকি পালায়া তোর মারে যদি এখন আমি রানিং গলে হালায়া নড়ি মাগির বলা একবার না দুইবার তোর মার ভোটার গাত বড় ব্যাসা মাগির বলা তোর মার ভোটার নাকি কালা তোর মারে জুতে লাগে না বিগ ডনের একটু বলা নটি মাগির বলা। এই শুভ এই বছর না সে বছর তোর মারে যদি আমি কুত্তার মতন কতর কত চান্দি ছিলাম পান্দি মাগির বলা শুভ নড়ি মাগির বলা তোর গার্লফ্রেন্ড আমার লগে করে প্রেম তোর মার ভোটার নিয়ে বিগ ডনে গেল এখন চুরা চুরির গাম্মা। এই শুভ গেলতে গেলতে তোর মাই নাকি হাতাই তোর মারে যদি আমি তাকে বাপ দিলে সবাই নড়ি মাগির বলা লেটে মাগির বলা ব্যাসা মাগির বলা তোর মারে গালি দিয়ে আমার মুখটা গোলাম নষ্ট তোর মারে
শালা গাইলা শুভ খানগের বলা তোর মারে সুন্দর বৈশাখী মেলা বৈশাখী মেলা আমার মামা আছে নাকি বিজ্ঞান তোর মারে সুন্দর তোর মারে বোধা বড় তোমার বাইক আমার তোর নাকি দেখে লম্বা তোর মারে সুন্দর তোর মারে বোধা বড় তোমার খাম্বা খাম্বা দেখে অনেক মোটা তোর মারে বোধা তোর আলাম মাল আমার দুই ফোটা আই নড়ি মাগির বলা আমার মাল নাকি দেখে সেটা শুভ তোর মারে সুন্দর বাইক সুন্দর লাগা।